আপনারা আহ, কিভাবে রিকভারি করলেন?
এটা আমি Sthaniya Sambad এ দেখেছিলাম। এটাকে দেখে ওখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া ছিল, তো কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে আমরা ফোন করেছিলাম।
একটি বাচ্চা যেমন তার মায়ের পায়ে পায়ে ঘুরে বেড়ায়, মায়ের গায়ের গন্ধ ভালোবাসে, একটি পোষ্যও তেমনি। সেও পরিবারের সদস্যদের কাছে একটি বাচ্চা হয়েই থাকতে চায়। আবেগের বশে অনেকেই পোষ্য বাড়িতে নিয়ে চলে আসেন। কিছুদিন লালন পালনের পর আবেগ মিটে গেলে পোষ্য বোঝা হতে শুরু করে। যার কারণ হিসেবে ঘাটালের বাসিন্দা তথা পেট লাভার অতনু বিশ্বাস মনে করেন, পোষ্যের জন্য যে খরচ হয় সেটি বাড়তি মনে হলেই আবেগ মিটে যায় অনেকের। চন্দ্রকোনার নির্ভয়পুরে যে কুকুরটিকে বস্তাবন্দি করে ফেলে রাখা হয়েছিল সেটি স্পিচ প্রজাতির। এই প্রজাতির কুকুর পুষতে খরচ পড়ে মাসে চোদ্দ পনেরো হাজার টাকা। খুব কম করে খরচা করলে সাত আট হাজার টাকা কমে হবেই না। তাছাড়া গ্রুমিং করতেও ভালো খরচ হয়। লোমওয়ালা কুকুর গরম সহ্য করতে পারে না, ওদেরকে তাই ঠান্ডা জায়গায় রাখতে হয়। এইসব নানান কারণে পোষ্য এনে আবেগ হারিয়ে ফেলার মানুষও কম নেই। আমাদের স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া চন্দ্রকোনার নির্ভয়পুরে স্পিচ প্রজাতির কুকুরটিকে ছেড়ে দিয়ে যাওয়ার খবর উঠে এসেছিল। সেই খবর দেখেই ঘাটাল কুশপাতার বাসিন্দা অনিতা চক্রবর্তী কুকুরটিকে নিয়ে আসেন। কুকুরটিকে ডাক্তার দেখিয়ে পরিচ্ছন্ন করে তাকে বাড়ির পরিজনদের মতো করে কাছে টেনে নিয়েছেন অনিতা দেবী। কুকুরটিকে যারা রাস্তায় ছেড়ে দিয়ে গেছে এই কাজকে ধিক্কার জানিয়েছেন তিনি। এইসব পোষ্য পুষে রাস্তায় ছেড়ে দিয়ে গেলে পোষ্যের কি মানসিক ও শারীরিক সমস্যার মধ্যে পড়তে হয়, ঘাটাল শহরের পেট শপের মালিক তথা পেট লাভার অনিন্দ্য দত্তের থেকে জেনে নেব। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad.
গতকাল নিউজে একটি কুকুরকে দেখা গেছিল যে বস্তাবন্দি করে ফেলে দেওয়া হয়েছে।
হুম।
তারপর ঘাটাল থেকে বেশ কিছু যুবক এবং যুবতী আহ, গিয়ে সে কুকুরটিকে রেস্কিউ করে নিয়ে আপনার কাছে আসে। তারপর আপনি কি কি আহ, ব্যবস্থা গ্রহণ করেছেন?
ব্যবস্থা বলতে গেলে প্রথমে ওনারা আমাকে বললো যে এরকম আমরা রেস্কিউ করতে যাচ্ছি, শুনে আমার প্রথমে খুব ভালো লাগলো। আমার ওরা ভয় পাচ্ছিল পাচ্ছিল তার কারণ কুকুরটা একটু যদি অ্যাগ্রেসিভ থাকে, ওদের দিকে যদি কামড়ে টামড়ে দেয়। তো আমার কাছে একটা খাঁচা ছিল, আমি সেই খাঁচাটা দিলাম, সেই খাঁচাটাতে করে তারা রেস্কিউ করে নিয়ে এলো। আমার এখানে ডেলি ডক্টর থাকেন সন্ধ্যে সাতটা থেকে বা কখনো বিকাল পাঁচটা থেকেও থাকেন। তো ডক্টর ছিলেন, ডক্টরকে দিয়ে আমি পুরো চেক আপ তার করালাম, হেলথ চেক আপ করালাম। দেখলাম তার গ্রুমিংয়ের দরকার, কিন্তু গ্রুমিং এখনও পর্যন্ত তার করা সম্ভব হয়নি। সেটাও আমি গ্রুমিংটাও করে দেওয়ার ব্যবস্থা করব আমাদের পজ ফর পজের তরফ থেকে। আর চেষ্টা করবো প- যারা মানে এরকম পশুকে মানে পুষে, মানে বাড়িতে পোষ্যকে পুষে, কেন পুষেন আমি জানি না, মানে এরকমভাবে কষ্ট দেওয়ার কি দরকার? ঠিক আছে, তো আমার মনে হয় যারা পারবেন না তারা প্রথম থেকে এড়িয়ে যাবেন, আর যারা পারবেন তারা নিজের সন্তানের মতো করে বড় করুন। এদের তুল্য আর কিছু হয় না, ঠিক আছে। আজকে আপনার নিজের সন্তানকে পারবেন যে বস্তায় করে বাইরে ছুঁড়ে ফেলে দিতে?
বিশেষ করে।
আচ্ছা, আপ-
নিয়ে এসে ওকে আমি চিকিৎসা করিয়েছি, করিয়ে বাট এখন আমি আমার বাড়িতে রেখেছি বাড়ির সদস্য হিসাবে। আর যে বা যারাই করে রাখুক না কেন, এটা খুব খারাপ কাজ করেছে, কারণ একটা পশু তো বাচ্চারই সমান, তাকে এরকম বস্তায় বেঁধে বাইরে ফেলাটা খুবই খারাপ জিনিস। সে যদি রাখতে না পারতো কাউকে দিয়ে দিতে পারতো বা সংবাদে দিতে পারতো যে আমি এটা রাখতে পারছি না, কেউ যদি নেওয়ার হয় সে নিয়ে নিক। কিন্তু এই বস্তায় বেঁধে বাচ্চাও তো একটা সমান না।
আচ্ছা, এটা আপনার কাছেই থাকবে, তাই তো?
হ্যাঁ, আমি আমার বাড়িতেই রাখবো।
আচ্ছা, ধন্যবাদ। আপনাকে আমরা পশু বিশেষজ্ঞ হিসেবেই চিনি, আহ, মানে আহ, যে কোনো ধরনের পশুর সাথে আপনার খুব ভালো একটা আহ, সংযোগ বা তাদের আহ, মধ্যে একটা ভালো জিনিস দেখতে পাই আপনার সাথে। আহ, তো আপনার কাছ থেকে জেনে নেব যে বাড়ির পোষ্যকে যখন বাইরে এইভাবে ছেড়ে দেওয়া হয় বা প্রয়োজন ফুরিয়ে গেলে বা শখ মিটে গেলে তাকে যখন বাড়ি থেকে মেরে বাইরে বার করে দেওয়া হয় বা ফেলে দেওয়া হয় বস্তাবন্দি করে, তাদের মধ্যে কি কি প্রভাব পড়ে সেটা যদি আপনি বলতেন।
অ্যাকচুয়ালি কী হয়, কিছু কিছু মানুষ থাকে যারা ডগ লাভার, তারা ডগ নেন। আবার এখন যেটা আমি দেখছি, এখন বেশিরভাগ যাদের একটা সন্তান বা দুটো সন্তান, তাদের একটা ফ্রেন্ড সার্কেলের জন্য একটা ডগ অ্যাডপ্ট নিয়ে নেওয়া হয়, অ্যাডপ্ট করা হয়। এবার সেটা বুঝে না ডগ একটা কী জিনিস, এই ডগের মধ্যে অনেক মায়া মমতা ইমোশনের সব জড়িত আছে। একটা ডগ যখন আনা হয়, তার সন্তানের সঙ্গে তার ভালোবাসা, একটা তার মায়ের সঙ্গে যেহেতু রান্নাঘরে মা থাকে, তার স্মেল একটা, কোথায় কী খাওয়া দাওয়া, এরকম একটা ব্যাপার, একটা ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা। এবার মাঝে মাঝে আমরা যখন ডগকে ছেড়ে যাই, একটা কেঁদে যেমন ছেড়ে যাই, কিন্তু কী হয়, যখন একটা ডগ কেউ বাড়িতে কেউ থাকে না, তখন ডগটার মধ্যে ইচ্ছা হয় যে আমরা কোথায় ঘুরতে যাই, আমাকে কোথায় নিয়ে যায়। আমার হাতেও অনেক কিছু কাস্টমার এরকম আছে যে ডগকে নিয়ে দীঘা পুরী ঘোরাতে নিয়ে যায়। তো ডগকে আমি একটাই কথা বলবো, প্রতিটা পার্টিসিপেটকে, ডগ অনার ওনারদেরকে বলবো, যারা ডগ রাখছেন তাকে প্রকৃতভাবে ভালোবাসুন, তাকে রাখুন, আপনার সঙ্গে রাখুন, রাস্তায় ছাড়বেন না। কেননা রাস্তায় যদি ছাড়েন আপনি, সেই ডগটা কিছুই জানে না। তারপরে কী হয়, স্ট্রিট ডগ, রাস্তার যে স্ট্রিট ডগ, ওরা তো তাকে বুঝে না। এবার কী হয়, চারদিকে তাকে ঘিরে ঘিরে তাকে কামড় টেন্ডেন্সি থাকে, এবার সে এদিক ওদিক পালায়, নালাতে ঢুকে যায়। সে একটা ক্ষিপ্ত, মানে তাকে একটা বিভৎস একটা ইয়ে থাকে যে ভয়ে পেয়ে যায় ডগটা। তারপরে আস্তে আস্তে সে রিকভারি করা হয়, ডগটাকে নিয়ে আমরা কিছু একটা করি। অনেক ডগই এরকম রিকভারি করা হয়েছিল, ঠিক আছে। কিন্তু আমি একটাই কথা বলবো যে যারা ডগ কিনেছেন বা ডগ রাখছেন, রাস্তায় ছাড়বেন না। সেরকম হলে আমাদেরকে ফোন করুন, আমরা সেরকম হলে তাকে একটা একটা বিশেষ করে ভালো জায়গা তৈরি করে দেবো, অন্য ডগ লাভারদের জন্য আমি একটা ব্যবস্থা করে দেবো আমরা। তো এইটাই আমার বলার উদ্দেশ্য, ডগ ছাড়বেন না।
ধন্যবাদ।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।